হ্যালো ভিউয়ার্স, আজকে জানব full_form কি, কিছু ইম্পর্টেন্ট full_form যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ বা আসতে পারে। তো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, iti এর পুরো নাম কি? তো এর সঠিক উত্তর হবে option B, Industrial Training Institute. চলে যাব পরের প্রশ্ন নাম্বার টু, বি এর পুরো নাম কি? তো এর সঠিক উত্তর হবে option A, Bachelor of Arts. চলে যাব পরের প্রশ্ন নাম্বার থ্রি, এম এর পুরো নাম কি? তো এর সঠিক উত্তর হবে option A, Master of Arts. চলে যাব পরের প্রশ্ন নাম্বার ফোর, এমএসসির full_form কি? তো এর সঠিক উত্তর হবে option C, Master of Science. চলে যাব পরের প্রশ্ন ফাইভ, বিএসসির ফুল পুরো নাম কি? তো এর সঠিক উত্তর হবে option A, Bachelor of Science. চলে যাব পরের প্রশ্ন নাম্বার সিক্স, বিটেকের full_form কি বা পুরো নাম কি? তো এর সঠিক উত্তর হবে option C, Bachelor of Technology. চলে যাব পরের প্রশ্ন নাম্বার সেভেন, এম টেকের পুরো নাম কি বা এম টেকের full_form কি? তো এর সঠিক উত্তর হবে option B, Master of Technology. চলে যাব পরের প্রশ্ন নাম্বার এইট, B.Com full_form কি বা B.Com পুরো নাম? তো এর সঠিক উত্তর হবে option A, Bachelor of Commerce. চলে যাব পরের প্রশ্ন নাম্বার নাইন, M.Com full_form কি বা M.Com পুরো নাম কি? তো এর সঠিক উত্তর হবে option C, Master of Commerce. চলে যাব পরের প্রশ্ন নাম্বার টেন, MBBS এর পুরো নাম কি বা MBBS এর full_form কি? তো এর সঠিক উত্তর হবে option D, Bachelor of Medicine and Bachelor of Surgery. চলে যাব পরের প্রশ্ন নাম্বার ইলেভেন, এমসি এর পুরো সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option A, Master of Computer Application. চলে যাব পরের প্রশ্ন নাম্বার টুয়েলভ, বিসি এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option A, Bachelor of Computer Application. চলে যাব পরের প্রশ্ন নাম্বার থার্টিন, ডিসি এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option B, Diploma in Computer Application. চলে যাব পরের প্রশ্ন নাম্বার ফোরটিন, পিজিডিসি এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option B, Post Graduate Diploma in Computer Application. এর পরের প্রশ্ন নাম্বার ফিফটিন, IT এর সম্পূর্ণ নাম কি বা আইটির full form কি? তো এর সঠিক উত্তর হবে অপশন এ, ইনফরমেশন টেকনোলজি। চলে যাব পরের প্রশ্ন নাম্বার সিক্সটিন, LLB এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option B, Bachelor of Legislative Law. চলে যাব পরের প্রশ্ন নাম্বার সেভেন্টিন, ট্যালির সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option A, Total Accounting Leading List of Year. চলে যাব পরের প্রশ্ন নাম্বার এইটিন, বিএড এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option C, Bachelor of Education. চলে যাব পরের প্রশ্ন নাম্বার নাইনটিন, B.B.M এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option A, Bachelor of Business Management. চলে যাব পরের প্রশ্ন নাম্বার টোয়েন্টি, B.H.M এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option C, Bachelor of Hotel Management. চলে যাব পরের প্রশ্ন নাম্বার টোয়েন্টি ওয়ান, বিএফ এর সম্পূর্ণ নাম কি বা পুরো নাম কি? তো এর সঠিক উত্তর হবে option C, Bachelor of Fine Art. চলে যাব পরের প্রশ্ন নাম্বার টোয়েন্টি টু, এম এডের সম্পূর্ণ নাম কি বা full_form কি? তো এর সঠিক উত্তর হবে option B, master of education. চলে যাব পরের প্রশ্ন নাম্বার টোয়েন্টি থ্রি, বিভি এর সম্পূর্ণ নাম কি বা full_form কি? তো এর সঠিক উত্তর হবে option B, bachelor of visual arts. চলে যাব পরের প্রশ্ন নাম্বার টোয়েন্টি ফোর, বিপি এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option C, bachelor of performing arts. চলে যাব পরের প্রশ্ন number twenty five, M F এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option C, master of fine arts. চলে যাব পরের প্রশ্ন number twenty six, M P এর পুরো নাম কি বা সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে মাস্টার অফ পারফর্মিং আর্টস। চলে যাব পরের প্রশ্ন number twenty seven, M V এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option B, master of visual arts. চলে যাব পরের প্রশ্ন number twenty eight, D F এর সম্পূর্ণ নাম কি? তো এর সঠিক উত্তর হবে option C, diploma in fine arts. Question for you, এই কোশ্চেনটি তোমাদের জন্য। LLB র সম্পূর্ণ নাম কি? নিচে চারটি অপশন হবে আছে, তার মধ্যে যেটি সঠিক উত্তর হবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকেই ধন্যবাদ জানাই। জয় হিন্দ, জয় ভারত।